أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. قال الله تعالى: وما أرسلناك إلا رحمة للعالمين. الحمد لله رب العالمين. الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا سيد المرسلين. الصلاة والسلام عليك يا خاتم النبيين. সম্মানিত উপস্থিতি হাজিরিন, আজকে পবিত্র জুম্মায় আলোচনা হবে ঈদে মিলাদুন নবী এবং সিরাতুন নবী সম্পর্কে ইনশাআল্লাহ। আমরা কিছু বিষয় সংক্ষিপ্ত আকারে জানব, অনেক লম্বা আলোচনা, যেগুলা সুন্নত সম্মত, যেগুলা সুন্নত সম্মত আমাদেরকে পালন করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রবিউল আউয়াল মাসে, কোনো কোনো বর্ণনায় 12 তারিখ, 9 তারিখ, এরকম 12 তারিখের বেশি উদ্ধৃতি এসেছে। যাই হোক, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রবিউল আউয়াল মাসে এই দুনিয়াতে আসছেন উম্মতের জন্য, আবার উম্মতের দিশারি হিসাবে এসেছেন।
ভাইরা আমার, আলোচনা মূল দিকে যাই, যেহেতু কিছু বিষয় রয়েছে, এই বিষয়গুলো আমাদের মানা সুন্নত। এর অতিরিক্ত যদি আপনি মানতে চান তাহলে এটা বেদাত পর্যায়ে হয়ে যাবে। আমরা কিছু বিষয় এ সম্পর্কে জানব। আলেম ওলামাদের মধ্যে অনেক মতভেদ রয়েছে এই বিষয়গুলো নিয়ে, কিন্তু আমরা বিষয়টা ক্লিয়ার করে আমরা জানতে চাই। ঈদ, ঈদ মানে হচ্ছে আনন্দ, ঈদ মানে হচ্ছে খুশি। মিলাদ, মিলাদ আরবিতে বলা হয়। মিলাদ শব্দের অর্থ হচ্ছে জন্ম, জন্মদিন। আর নবী, নবী বলতে গেলে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝাইছে। ঈদে মিলাদুন নবী, তাহলে এটা হচ্ছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মদিনের খুশির ঈদ বলা হয়েছে। আবার সিরাতুন নবী, সিরাত বলতে আমরা বুঝি, সিরাত মানে নবীজির আখলাক, আচরণ, সঠিক পথ, পন্থা, যে পথের দিশারি হিসাবে, আলোর প্রদীপ হিসাবে ব্যবহৃত হয়েছে, যেই পথের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার নৈকট্য অর্জন করতে পারব, এটাকে সিরাত বলা হয়। আর নবী, এই নবী বলতে গেলে শুধুমাত্র হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বোঝাইছে। তাহলে ঈদে মিলাদুন নবী এবং সিরাতুন নবী, তাহলে নবীজির জন্ম এবং নবীজির ব্যবহার আখলাককে এটাই বোঝানো হয়েছে। ভাইরা আমার, নবীজির জন্মদিন ঈদ মিলাদুন নবী বলা হয়েছে। নবীজি জন্মগ্রহণ করেছেন রবিউল আউয়াল মাসে। এই দিন নবীজি দুনিয়াতে আসেন। শুধু এমনি এমনি আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবীজিকে পাঠায় নাই, একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিন নবীজিকে পাঠাইয়াছেন। আবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ তাআলা ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আলামিন যারা, যিনি বিশ্ব জগৎ বোনা, যিনি বিশ্ব জগতের রব, আল্লাহ তাআলা রব্বুল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কুল কায়নাতের নবী হিসাবে, রহমত হিসাবে পাঠাইয়াছেন। আমার আল্লাহ যদি হয় আসমানের রব, নবী হলেন আসমানের নবী। আমার আল্লাহ যদি হয় জমিনের রব, আমার নবী হলো জমিনের নবী। আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন যদি হয় পাহাড়ের রব, তাহলে আমাদের নবী পাহাড়ের নবী। আমার আল্লাহ যদি হয় মাখলুকাতের রব, আমার নবী হলো মাখলুকাতের নবী। আমার আল্লাহ যেখানে, আমার রাসূল সেখানে। ভাইরা আমার, নবীজি জন্মগ্রহণ করেছেন একমাত্র ইমানদার মুমিন বান্দাদেরকে সঠিক পথের দিশারি হিসাবে পাঠাইয়াছেন। যে পথে চললে আমার উম্মত গালা সঠিক পথ পেয়ে যাবে, যে পথে চললে আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সাথে দিদার হয়ে যাবে, সেই পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠাইয়াছেন। ভাইরা আমার, অনেক বিষয় ঘটনা, মূল কথা হচ্ছে আমাদেরকে মিলাদুন নবী বিশ্বাস করতে হবে। কি করতে হবে? যদি নবীজির মিলাদুন নবী যদি আমরা বিশ্বাস না করি, নবীজির মিলাদুন নবী মিলাদ যদি না হয়, তাহলে নবীজির সিরাত আসলো কোথায় থেকে? কারণ নবীজির জন্মটাকে মিলাদ বলা হয়েছে, মিলাদুন নবী। কি নবী? মিলাদুন নবী বলা হয়েছে। তাহলে আমরা নবীজির জন্মকে যদি আমরা বিশ্বাস না করি বা এটাই যদি আমরা না মানি, তাহলে নবীজির সিরাত আসলো কোথায় থেকে? একটা মানুষ যদি দুনিয়াতে জন্মগ্রহণ না করে, মনে করেন মায়ের পেটে রয়েছে, এখনো দুনিয়ার আলো দেখে নাই, কিন্তু তাকে কি আমরা কেউ দেখতে পেরেছি? পেটের মধ্যে কেমন আছে? না, আমরা তা দেখতে পাই না। আর সে কেমন হবে, দুনিয়াতে আসলে ভালো হবে কি খারাপ হবে, আমরা যাচাই বাছাই করে আমরা বুঝতে পারবো? এই জ্ঞান কি আমাদের রয়েছে? এই জ্ঞান আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে দেয় না।
তাহলে নবীজির জন্মগ্রহণ এটা আমাদের মানতে হবে। যেটাই হচ্ছে ঈদে মিলাদুন নবী, সেটাই হচ্ছে সিরাতুন নবী। যেটাই ঈদে, আবার বলি, যেটাই হচ্ছে ঈদে মিলাদুন নবী সেটাই হচ্ছে সিরাতুন নবী, আর যেটাই হচ্ছে সিরাতুন নবী সেটাই হচ্ছে ঈদে মিলাদুন নবী। সকলে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, নবীজির জন্মতে গাছপালা খুশি, পাহাড় পর্বত খুশি, পাখি মানা খুশি। নবীজির জন্ম হওয়ার কারণে কুরাইশ বংশকে আল্লাহ তাআলা রব্বুল আলামিন দামি করেছেন। ওই বংশের জন্ম হওয়ার কারণে নবীজি মক্কাতুল মুকাররমায় জন্ম হওয়ার কারণে মক্কাকে দামি বানাইছেন। নবীজি হিজরত করার কারণে মদিনাকে দামি বলা হয়েছে। নবীজি জমিনে চলার কারণে জমিনকে দামি বলা হয়েছে। নবীজির ওপর কোরআন নাজিল হওয়ার কারণে কোরআনকে দামি বলা হয়েছে। নবীজি ইসলাম ধর্মের অনুসারী হওয়ার কারণে ইসলামকে দামি বানাইছেন। আবার আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার মনোনীত ধর্ম একমাত্র ইসলামকে পছন্দ করে নিয়েছে। ভাইরা আমার, যখন সব দিকে আপনার খুশিতে আত্মহারা হয়ে গেল, অপরদিকে আসমান কাঁদতে লাগল, আল্লাহ আপনি জমিনকে ধন্য করেছেন, পাহাড় পর্বতমালাকে ধন্য করেছেন, সমস্ত মাখলুককে ধন্য করেছেন নবীজির পায়ের ছোঁয়ার কারণে, নবীজির জন্ম হওয়ার কারণে। আল্লাহ, হতভাগা আমরা আসমান, হতভাগা আমরা আসমানওয়ালা, আমরা কি জীবনে ধন্য হব না? আল্লাহ তাআলা রব্বুল আলামিন নিজেও মিলাদ করেছেন। এই মিলাদ হলো বিশাল আকারে সমাবেশের মিলাদ, বিশাল আকারের সমাবেশের মিলাদ। আল্লাহ তাআলা এই মিলাদটা করবেন হাজার হাজার ফেরেশতাদের মাধ্যম দিয়ে। এই মিলাদটা করাইলেন, অনেক নবী রাসূল ছিলেন, ওই আসমানকে দামি বানাইলেন মিরাজের রজনীতে। আল্লাহ নিজে মিলাদ করলেন, আমাদেরকেও মিলাদ করতে বলেছেন, মিলাদের আমল করতে বলেছেন। কেন বলেছেন? আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, আল্লাহ তাআলা বলেছেন, يا أيها الذين آمنوا كونوا مع الصادقين। হে ঈমানদারগণ, তোমরা সত্যবাদীদের অনুসারী হয়ে যাও। আবার আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আমার নবীকে কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ হিসাবে পাঠাইছি। ওই আসমানে যখন হাজার হাজার ফেরেশতারা ছিলেন, ওই সময় আপনার ইমামতি কে করবেন? আমার আল্লাহ বলছেন, ইমাম হলেন ইমামুল মুরসালিন, ইমাম হবেন খাতামুন নাবিয়্যিন। হে নবী, আপনি কোথায়? আপনি ইমামতি করার জন্য প্রস্তুত হয়ে যান। এটাই হচ্ছে নবীজির জন্ম খুশি, এটা হচ্ছে নবীজির জন্ম। তারপরে আল্লাহ তাআলা রব্বুল আলামিন বললেন, নিজেও কি ভাবতে মিলাদ করলেন, আমাদেরকে মিলাদ করার জন্য তাগিদ দিলেন। আমার আল্লাহ বললেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া আলিহি।
হে ইমানদারগণ, আমি আল্লাহ এবং ফেরেশতাগণ আমার রসুলের প্রতি দরুদ এবং সালাম পাঠ করেছে। হে ইমানদারগণ, তোমরাও আমার সেই রসুলের প্রতি, আমার হাবিবের প্রতি তোমরা দরুদ এবং সালাম পাঠ করো। সুবহানাল্লাহ। এটাই হচ্ছে আসমান জমিনের খুশি। তারপরে এটাই হচ্ছে সিরাতুন নবী, এটাই হচ্ছে কি মিলাদুন নবী। খুশিতে আত্মহারা আসমান জমিন সব কিছু রয়েছে। ভাইরা আমার, সিরাতুন নবী হলো বলতে বোঝাই নবীজির কথাবার্তা, আচার আচরণ, কি ভাব দিয়ে সমাজ গঠন করা যায়, কি ভাব দিয়ে আল্লাহর হুকুম বিধি বিধান চালানো যায়, কি ভাব দিয়ে পরিবার চলবে, কি ভাব দিয়ে ব্যবসা চলবে, কি ভাব দিয়ে চাকরি চলবে, কি ভাব দিয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের হুকুম আহকাম চলবে। নবীজির সে আদর্শটাই হচ্ছে সিরাত। তাই কোনটা অবিশ্বাস করা যাবে না।
আপনার ঈদে মিলাদুন নবীও মানতে হবে এবং সিরাতুন নবীও কি করতে হবে? সিরাতুন নবীও মানতে হবে। তবে কিছু বিষয় রয়েছে, এই বিষয়গুলো আমাদেরকে এড়িয়ে চলতে হবে। যে সমস্ত আলেমরা বলে ঈদে মিলাদুন নবী কোরআনে নাই, হাদিসে নাই, মানা যাবে না, তাহলে সিরাতুন নবী কোথায় আসছে? তো এটা ঈদে মিলাদুন নবী না থাকে। আবার যদি যারা বলে সিরাতুন নবী মানা যাবে না, কোরআনে নাই, হাদিসে নাই, তাহলে ঈদে মিলাদুন নবী কোথা থেকে আসলো? যেটা এই নবীজির পুরা জীবনটাই হচ্ছে ঈদে মিলাদুন নবী, নবীজির জীবনটাই হচ্ছে আমাদের সিরাতুন নবী। কিন্তু কিছু বিষয় রয়েছে, কিছু হাদিস রয়েছে, এই হাদিসগুলো আমাদেরকে ধোকা দেওয়ার জন্য কিছু কিছু বানোয়াট আমল দেওয়া হয়েছে। নবীজির নামে মিথ্যা জঘন্যতম হাদিস দেওয়া হয়েছে যে আপনি নবীজির মিলাদুন নবী পালন করবেন ঠিক আছে, কিন্তু বেশি বাড়াবাড়ি এমনটা করা যাবে না যে ঢাক ঢোল বাজিয়ে, তবলা বাজিয়ে, ঠিক আছে, গানের মঞ্চ করিয়ে বাজিয়ে রাস্তায় মিছিল করে এই ভাব দিয়ে ঈদে মিলাদুন নবী পালন করা যাবে না। ঈদে মিলাদুন নবী পালন করতে হবে যেইভাবে আমার আল্লাহ করেছেন, যেই ভাব দিয়ে মা ফেরেশতারা করেছেন, এই ভাব দিয়ে আমাদের ঈদে মিলাদুন নবী পালন করতে হবে। আর যে সমস্ত বিষয়গুলা, হাদিসগুলা আমাদের মধ্যে কিছু জাল হাদিস ছিটিয়ে দেওয়া হয়েছে, যেগুলা কোরআনে নাই, হাদিসেও নেই, কিন্তু যেগুলা জাল হাদিস ছাড়িয়ে দিয়েছেন, ছিটিয়ে দিয়েছেন, এই বিষয়ে আমার রসুল বললেন, মান কাযাবা আলা মুতাআম্মিদান, মান কাযাবা আলা মুতাআম্মিদান ফালয়াতাবাউ মাকআদাহু মিনান নার। মান কাযাবা মুতাআম্মিদান মাকআদাহু ফালয়াতাবাউ, মান কাযাবা আলা মুতাআম্মিদান ফালয়াতাবাউ মাকআদাহু মিনান নার। নবীজির নামে যারা মিথ্যা হাদিস ছড়ায়, নবীজির নামে যারা মিথ্যা হাদিস বানাবে, মান মানে যারা, হতে বা থেকে, কাযাবা, কাযাব শব্দের অর্থ মিথ্যা, আলা মানে তাদের দিকে বোলানো হয়েছে।
মান কাযাবা আলা মুতাআম্মিদান ফালিয়াতাবাউ, যারা যে বানোয়াটের কথা বলা হয়েছে, যারা নবীজির নামে হাদিস বানাবে, মিথ্যা বানাবে, মাকআদাহু মিনান নার, তাদেরকে জাহান্নামে দেয়া হবে। শুধু জাহান্নাম না, জাহান্নাম না, তাদেরকে তাদের জিহ্বা গলা, তাদের জিহ্বা গলা আগুনের কেসে দিয়া কাটানো হবে।
এই সমস্ত হাদিস গালা থেকে আমাদের দূরে থাকতে হবে। যে ভাবটি কোরআন সুন্নাত ভিত্তিতে আমাদের আমল করা যায়, এগুলো আমাদের করতে হবে। তবে না ই করা যাবে না যে না ঈদে মিলাদুন নবী করা যাবে না, না সিরাতুন নবী পালন করা যাবে না, এটা বলা যাবে না। যদি আপনি এটা বলেন, আপনি তো মুসলমান না, আপনি মুসলমানই না। যারা নবীজের জন্মতে খুশি না, নবীজের সিরতে খুশি না, তারা কিসের মুসলমান আর কিসের তারা আলেম? এই বিষয় নিয়ে অনেক মতভেদ রয়েছে। যারা মিলাদ বিশ্বাস করে না, আবার যারা সিরাত বিশ্বাস করে না, কিন্তু অথচ তারা আলেম দাবি করে। কি করে? অথচ তারা আলেম দাবি করে। নবীজি একদিন সাহাবীদেরকে নিয়ে দোয়া করেছিলেন। অনেক দেশের অনেক জায়গার সাহাবীদের নাম অনুসারে দোয়া করলেন। এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের দেশের নামে কেন দোয়া করলেন না? নবীজি বললেন, ওই দেশে এমন একজন বাটপার বাহির হবে, এমন একজন কুলাঙ্গার বাহির হবে, তার দ্বারা ইসলামের কোনো উপকার হবে না। সে জন্মগ্রহণ করেছে, তার নাম হচ্ছে আব্দুল ওয়াহাব নজদি। তার নাম কি? আব্দুল ওয়াহাব নজদি। যে সমস্ত আলেম যারা এই নবীজি নামে ভুল ভ্রান্তি, যারা এই পক্ষে না, মিলাদের পক্ষে না, এই এরকম ফিতনা ফাসাদ সৃষ্টি করে, এরা হচ্ছে সেই আব্দুল ওয়াহাবের বংশধর। আব্দুল ওয়াহাবের কি বংশধর। তাই আসুন খুব সাবধান হয়ে যান। আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বললেন, এ সাহাবীগণ, তোমরা কোনোদিন পথভ্রষ্টতা হবে না যদি তোমরা কোরআন এবং আমার সুন্নাত এবং হাদিস মেনে চলো, আঁকড়ে ধারণ করো। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,
কোন পথটা হচ্ছে আমরা সঠিক পথ পাবো, এই পথের মাধ্যম দিয়ে আল্লাহর নৈকট্য অর্জন করতে পারবো, সেই পথটা আপনি দেখিয়ে দেন। নবীজি বললেন, যেই পথে আমি চলেছি, যেই পথে আমার সঙ্গীদেরকে, সাহাবীদেরকে সালামের আকীদা শিক্ষা দিয়েছি, এরকম যারা ইমানওয়ালা আল্লাহর অলিগণ যারা চলতেছে এই সিলসিলা মোতাবেক আমার পথকে যারা অনুসরণ করে, এটাই হচ্ছে জান্নাতি পথ। আর নবীজি বলেছেন, তোমরা আমাকে যতক্ষণ পর্যন্ত ভালোবাসবে না ততক্ষণ পর্যন্ত তোমাদের ঈমান পূর্ণতা বৃদ্ধি হবে না। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কি ভাবতে ভালোবাসবো? নবীজি বললেন, যতক্ষণ পর্যন্ত না আমার উপর বেশি বেশি দরুদ এবং সালাম পাঠ করানো হবে। আমার উপর যে বেশি বেশি দরুদ এবং সালাম পাঠ করবে, আমি নবীজি তার জন্য আমি কাল কিয়ামতের ময়দানে সুপারিশ করব। সকলে বলেন সুবহানাল্লাহ। তাই আসুন আমরা এরকম মতভেদ না করে আমরা সমস্ত আলেমগণা, যারা বড় বড় আলেমগণা রয়েছেন, একজোট হয়ে আমরা কোরআন সুন্নাহ দিক থেকে আমরা সহিহ আমল আকীদা আমল করতে পারি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন।